কলার এই শুকনো শুকনো বাসনাগুলো সব পরিষ্কার করে দিতে হবে, তা না হলে পোকা লাগবে না, পোকা লাগে সব কলাগুলো নষ্ট হয়ে যাবে। পরপর দুটো বছর ঝড়ে কলা গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। মেলা বড় একটা মাইর খাইয়ে গেলাম। এবারটা যে কি হবে নে, আল্লাহ, এবারটা যেন ঝড় বাদল দিয়ে না। এবারটা কয়টা কলা বেচে ঘরটা ঠিক করতে হবে। গতবার কয়বার কলায় মাইর খাইয়ে আমি একদম শেষ হয়ে গেছি।
আরে হাবলা করিমের কলা তো খুব ভালো হয়েছে। যে দেখি দিনি কলাটা পাম্পটি মেরে কম দামে কিনা যায় কিনা। এ করিম, করিম, এ করিম, কোনে? এদিকে আয়।
হ্যাঁ, কিডা ডাকতেছে রে?
তোর সাথে কথা রয়েছে, এদিকে আয়।
আরে কলার ব্যাপারী মনে হচ্ছে।
আরে কই, তাড়াতাড়ি আয়।
যাক, কলার ব্যাপারী আইছে, ভালো হয়েছে।
আরে তাড়াতাড়ি আয়, তোর সাথে কথা আছে।
ব্যাপারী সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তা ব্যাপারী সাহেব, কি মনে করে আসলেন আমার বাগানে?
আসলাম তোর কলা বাগানটা কিনা যায় কিনা, তাই দেখতে আসলাম। তাই কি তোর কলা বাগান বেচবি তুই?
ও ব্যাপারী সাহেব, কলা কিনবেন? হ্যাঁ, কলা যখন চাষ করেছি, ওই কলা তো বেচতেই হবে। তা কত করে দেবেন?
কত করে আর নিবি? কলা তো খুব একটা জুত হয়নি রে। এই কলার দাম আর কত করে দেবো? যাক, 100 টাকা না, 150 টাকা করে দেবানে তোর, যা। তোর ঠকাছি নে।
হ্যাঁ, কি করছেন ব্যাপারী সাহেব? এই 150 টাকা করে কলার খান্দি বেচলি আমার তো সব লস হয়ে যাবে না। না না, এই দামে আমি কলা বেচপান না। আমার এই দামে কলা বেচলি পুঁজিও উঠবেন না।
এই শোন, কলা বেচে দে, খবর তো রাখিস নে। ঝড়ে সব ভেঙে গেলে তখন সব শেষ হয়ে যাবে নে। আর সামনে তো তোর ঝড় আসছে, এইসব খবর তো তুই রাখিস নে। তোর ভালোর জন্যই আমি তোর কথাগুলো বলতেছি। শোন করিম, যা দিচ্ছি এইটাই রাখ। ঝড়ে ক্ষতি হয়ে গেলে কিন্তু কিছুই পাবি না, সব শেষ হয়ে যাবে। তার থেকে যে দাম কইছি ওইটাই দিবি কিনা চিন্তা ভাবনা করে দেখ। এমনিও বাজারে কলার চাহিদা নেই, বেচা কিনাও হচ্ছে না। তারপরেও দেখতে আসলাম তোর বাগানটা, ভাবলাম তোর একটু উপকার করা যায় কিনা। এখন দেখ, বাদ বাকি তোর মত।
ব্যাপারী সাহেব তো ঠিকই করছে, গত দুইটা বছর ঝড়ে কলা গাছগুলো সব ভেঙে গেছে, একটা টাকাও বেচতে পারিনি। এইবারও যদি তাই হয় তাহলে কি করবানে? আচ্ছা ব্যাপারী, ওই 150 টাকা করে দিলি তো মেলা লস হয়ে যাবে না, দেখেন আর একটু বাড়াই দেওয়া যায় কিনা। আর ঝড়ে যদি সবই ভেঙে যায় তাহলে তো কিছুই পাবান না, সবই চলে যাবে না। তার চেয়ে যা আসে তাই ভালো, তাছাড়া কি করব? আর আপনি যখন করছেন, আপনি তো নিশ্চয় আমার খারাপ চান না।
এই তো মাল ফান্দে পা দিয়ে। শোন, যা কইছি ওই দুবানে, ওর বেশি আর দিতে পারবার না। তোর কলা নিয়ে তো আর আমি খাবো না, আমার কলাটা নিয়ে তো বেচতে হবে। তুই আমার দিকটাও একটু দেখ।
আচ্ছা ঠিক আছে ব্যাপারী, ওই দিয়েন, আর কি করার, কিছু তো করার নেই।
আচ্ছা শোন, কলাটা একটু দেখে শুনে রাখিস, আমি সামনের সপ্তাহে লোকজন নিয়ে এসে কেটে নিয়ে যাবানে। আচ্ছা থাক তাহলে, আমি গেলাম এখন।
আচ্ছা ব্যাপারী, ঠিক আছে। এত কষ্ট করে কলা বাগান করলাম কয়টা টাকা লাভের জন্য, আবারও সেই লস। এইভাবে যদি চলতি থাকে তাহলে কিভাবে এসব চাষাবাদ করব? এইভাবে তো আর জীবন চলে না। কি আর করা যায়, একটু কলা গাছগুলো ভালো করে দেখে শুনে রাখি।
এই আসেন আসেন, ভালো ভালো কলা আছে।
এ ভাই, কলা কত করে?
কলা ছড়ি 50 টাকা করে ভাই।
আচ্ছা, তাহলে এই ছড়িটা নিচ্ছি, এই নেন টাকা।
আবার আসেন ভাই।
আচ্ছা, ঠিক আছে।
এই আসেন আসেন, কলা হবে, ভালো ভালো কলা হবে।
ভাই, এক ছড়ি কলা দেন তো।
জি ভাই, এই নেন, লাগলে আবার আসবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এই আসেন আসেন, কলা আছে, ভালো ভালো কলা আছে। বাজারে কলার যা চাহিদা দেখতেছি, একটু পরে মনে হচ্ছে কলাগুলো বেচা হয়ে যাবে না।
এই রহিম, এই দাঁড়া, এই রহিম।
আরে ব্যাপারী সাহেব, আপনি?
এই, তোর কলা টলা লাগবে না?
এই লাগবে তো।
খানদানি কলা আছে, চল।
কলা আনিছেন?
হ্যাঁ, কলা নিয়ে আইছি, চল।
হ্যাঁ, চলেন।
এই দেখ, খানদানি কলা নিয়ে আইছি। দাম কিন্তু আগের থেকে এবার একটু বেশি পড়বে না।
ও, তা ব্যাপারী সাহেব, কলার দাম কত করে পড়বে নে?
শোন, এগুলো খুব ভালো মানের কলা, তুই খান্দি ধরে নে, এক এক খান্দি তোর কাছে 700 টাকা করে নেবানে।
ওরে আল্লাহ, ব্যাপারী সাহেব, এক এক খান্দি 700 টাকা করে? একটু কমায় রাখেন, নাহলে কি করে নিবানে?
আরে, এই কলা আমার মেলা দাম দিয়ে কিনতে হয়েছে, এরম কলা কি পাওয়া যায় নাকি? খুব ভালো কলা, এই জন্য দাম একটু বেশি।
একটু কম করে রাখেন ব্যাপারী সাহেব, না হলে কি করে কিনবো?
আচ্ছা, তুই আড়তে এসে নে, 600 টাকা করে রাখবানে।
আচ্ছা মহাজন, তাহলে আজকে তো আর বেচা কিনা করতেছি নে, আমি পরে আপনার আড়তে যেয়ে কলাগুলো নিয়ে আসবানে, আপনি একটু কম সম করে রাখিয়ে নেন।
আচ্ছা, তুই আড়তে যেসে নে, তোর ভালো দেখে মাল দুবানে, ওখানে যেয়ে নিয়ে আসছে নে।
আচ্ছা ব্যাপারী সাহেব, তাহলে আপনি আড়তের তে কয়টা ভালো দেখে কলা দিয়েন।
হ্যাঁ, আড়তে যেসে নে, ভালো কলা আছে তোর দুবানে, দেখে শুনে নিয়ে আসিস।
হ্যাঁ ব্যাপারী সাহেব, আপনার এই চাপা কলাগুলো আমার খুব ভালো লেগেছে, আড়তে যাইয়ে দেখি কয় খাদি আনবানে।
ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
পরে আড়তে এসে নে।
হ্যাঁ, আসবানে, এখন বেচা কিনা শেষ, আগে বাড়ি যেয়ে কয়টা খাইয়ে নি, খিদে লেগেছে। আরে, করিম ভাই দাঁড়ায় আছে মনে হচ্ছে, দেখি তো কি হইস। এ করিম ভাই, কিরে তোর মন খারাপ কেন? এ তোর তো এবার মেলা খুশি হওয়ার কথা, তোর তো বাম্পার ফলন হয়েছে রে কলার ব্যবসায়।
এ ভাই, তুই কি আমার সাথে ইয়ার্কি মারতে আইছিস ভাই?
এ ইয়ার্কি মানে? বুঝলাম না তো তোর কথা। এ যে পরিমাণে কলার ভুঁইতে তোর ফলন হয়েছে, তাতে তো তোর কলার ব্যবসায় শুধু লাভেই লাভ।
আরে কলার তো কোনো দামই নেই, মাত্র 150 টাকা করে এই খান্দি বেচেছি। আমার একটা গাছের পিছনে 150 টাকার বেশি খরচই হয়েছে, আর তো সব বাদ দিলাম।
এ করিম ভাই, তুই কি বলছিস? কলা 150 টাকা করে বেচেছিস মানে? বাজারে কলার দাম কত তুই জানিস? 150 টাকা করে কার কাছে বিক্রি করেছিস তুই?
আরে ওই যে ব্যাপারী আছে না, কলা কেনে রেগুলার আমাদের কাছ থেকে, জাহিদ ভাই, ও আইলো, তাই ওর কাছে 150 টাকা করে বেচে দিছি।
হাই রে হাই রে হাই, তুই এই খাদি প্রতি 150 টাকা করে বিক্রি করেছিস? বাজারে তো ওই ব্যাপারী আমাদের কাছে 700-800 টাকা করে খাদি বেচতেছে। জাহিদ ব্যাপারী এ কি তাল লাগাইছে, আর তুই বা এটা কি করলি? এত কম দামে কলা কি জন্য বেচেছিস?
এই কি রে, তুই কি আমার কাটা ঘায় নুনের ছিটে দিতে আইছিস? 700-800 টাকা মানে কি? বাজারে নাকি কলাই চলতেছ না। তা তুই আমার সাথে মিথ্যে কথা করছিস কি জন্যে? ওই ব্যাপারী আমার সাথে কি মিথ্যে কথা করতে আইছে? রেগুলারই তো ওর কাছে কলা বেচি আমরা।
এ করিম ভাই, আমার কথা বিশ্বাস হচ্ছে না তোর? এ তোর কাছে মিথ্যে কথা কয়ে কি আমার কোনো লাভ আছে? আমি কি ব্যাপারী নাকি যে তোর কাছে মিথ্যে কথা কয়ে কলা কিনবো? তোর বিশ্বাস না হলে আমার সাথে চল, আড়তে যেয়ে দেখ, ওই ব্যাপারীর কাছ থেকেই আমার কলা কেনার কথা। তুইও আমার সাথে চল, গেলেই বুঝবি নি।
তুই যা করছিস তাই যদি সত্যি হয়, তাহলে তো আমি মেলা টাকা লস করে ফেলাইছি, কারণ আমার মেলা টাকা খরচ হয়েছে, আর আমিও ঝড়ের ভয়তে কলাগুলো বেচে দিছি ওই ব্যাপারীর কাছে। আর এখন তুই যা করছিস তাতে তো আমার মাথায় হাত।
ওরে ওই ব্যাপারী আড়তেই আছে, ওর আড়তে চল, গেলেই বুঝতে পারবি।
আচ্ছা চল।
তাড়াতাড়ি আয় আমার সাথে, ওই কলার আড়তে গেলেই বুঝতে পারবি।
হ্যাঁ চল দিন, কি যে করছিস কিছুই বুঝলাম না।
মহাজন, কলা তো ভালোই দেখতেছি, তাই খান্দি কত করে পড়বে না?
এই খান্দি নিলি 700 টাকা পড়বে, আর ওইটা নিলি 600 টাকা করে রাখা যাবে।
ওরে বাবা মহাজন, এ কি বলতেছেন আপনি? এত দামে কলা নিলে তো আর বেশি লাভ করতে পারবেন না, একটু কম রাখেন।
আরে কলার দাম এখন বেশি না, কম রাখার কোনো কায়দা নেই। যা বলেছি ওই দিতে হবে, কম রাখা যাবে না। ওই দে।
না মহাজন, একটু দেখেন কম করে রাখেন।
আরে না না, হবে না হবে না, আমি যা বলেছি ওইটাই। এই কলা আমার মেলা দাম দেখি না, কমে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, এই নেন।
আচ্ছা ঠিক আছে।
মহাজন, তাহলে কলা এই খাদি নিচ্ছি।
নে তাহলে ওইটাই নে।
হ্যাঁ ঠিক আছে, কলাগুলো ভালোই খানদানি আছে।
নে এবার এটা নে।
হ্যাঁ মহাজন সাহেব দেন।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, তুই আইছিস?
হ্যাঁ ব্যাপারী সাহেব, কলা নিতে আসলাম, তা আপনি একটু কমাই টুমাই রাখবেন না?
না না, যা বলিস ওই দামই রাখা যাবে, ওর কমার রাখা যাবে না।
ও তা কত রাখা যাবে না?
ওই তো যা বলিলাম কলার দাম একদম 600 আর 700, এর কম আর রাখা যাচ্ছে না।
হ্যাঁ আরে আমি কি শুনতেছি, কলার দাম 600-700?
ব্যাপারী সাহেব আর একটু কম হবে না?
আরে না না, হবে না হবে না, কম রাখা যাবে না।
এ করিম ভাই দেখিছিস আমি তোরে কি কইলাম? এই ব্যাপারী দেখিছিস কলা কত দামে বিক্রি করতেছে? আমি বললাম তা তুই তো আমার কথা বিশ্বাস করতেলি না। দেখ দেখ আমার কথা মিলেছে।
আরে করিম তুই এখানে ভাই?
ব্যাপারী সাহেব, আপনি আমারে মাত্র 150 টাকা করে কলার খাইন দিলেন, আর আপনি 600-700 করে খান্দি বেচতেছেন আর আমারে ঠকাইলেন। এমনি গত 2 বছর কলায় মেলা মায়ের খাইছি, এইবারও কলাগুলো সব লসে আপনার কাছে বেচে দিলাম এত কম দামে। এই কাজটা কি আপনি ঠিক করলেন? আমি তো আর কলা চাষ করতে পারবো না, লাগাতেও পারবো না, আর বেচতেও পারবো না। কলার দাম তো আড়তে অনেক বেশি, আর আপনি মিথ্যে কথা কয়ে আমার কাছে এত কম দামে কলাগুলো কিনে নিলেন।
আরে না, তোরে আমি ঠকাইনি, বাজারে এখন কলার দাম কম না, আর কলা চলছেই না।
না চলছে না, আপনি 700-800 টাকা করে খাইন বেচতেছেন আর আমারে মাত্র 150 টাকা করে দিলেন।
আরে না না, কলার দাম এখন বেশি না, কলার যে দাম এখন তো এর কাছে আরো কমে বেচলাম আমি।
এই তোমার কাছে কত করে বিক্রি করেছে এই ব্যাপারী সাহেব কলা?
এই তো 700 টাকা করে খাদি নিলাম ভাই।
এই রে ধরা খেয়ে গেলাম, কাম সেরেছে।
আরে মহাজন সাহেব তাহলে কলা বেচে আমাদের এইভাবে ঠকাচ্ছে?
এ করিম, এ তোর গাছের কলা না, আমি অন্য জায়গার থেকে কিনে নিয়ে আইছি। এই কলাগুলো কত সুন্দর দেখ দিনি, তোর গাছের কলা এ?
না ব্যাপারি, এই কলা তো আমার বাগানের কলা।
আরে না না, তোর গাছের কলা কিরাম করে হয় এ? এই কলা আমি অন্য জায়গার থেকে কিনেছি। এই দেখ তোর গাছের কলা কিরাম কেরানছে দেখ, কত ছোট তোর গাছের কলা দেখেছিস? আর করছিস তোর আমি ঠকাইছি।
ব্যাপারী সাহেব, এ তো আপনি কাঁচা কলা কাইটে আনিছেন তাই এই অবস্থা, কিন্তু আমাদের গ্রামে এই চাপা কলা গাছ তো একমাত্র এই করিম ভাইরই আছে। আপনি এই কলা তালি ইনারে ঠকায় এত কম দামে কিনে আনিছেন আর আমাদের কাছে এত চড়া দামে বিক্রি করতেছেন। এখন তো দেখতেছি আপনার কাছ থেকে না কিনে উনার কাছ থেকে যাই কিনা ভালো ছিল। আপনি এই যে এরকম করে দুই নাম্বারই করে এই যে এই করিম ভাইরে ঠকায় কম দামে কিনলেন, আবার বেশি দামে বিক্রি করে আমাদের কাছ থেকে লাভও করতেছেন, কিন্তু আমরা তো কোনো লাভ করতে পারতেছি না। তাই আপনি এরকম দুই নাম্বারই কাজ করলে তো হবে না, আপনাদের জন্য এরকম কৃষকরাও লস খায় এবং আমরাও ব্যবসায় উন্নতি করতে পারি না।
আচ্ছা শোন, ভুল বুঝিস নে, এর পরের বার তোর এই যে দাম দিয়ে পোষাই দেবানে যা।
ব্যাপারী ভাই, অনেক কষ্ট করে লোন টোন নিয়ে এই কলা বাগান করিলাম, লোনে যে টাকা নিলাম এই কলা বেচে সেই লোনের টাকাও উঠিনি, আর লাভ তো দূরের কথা, গত দুইবারও কলায় মাইর খাইছি। এইভাবে হলি আমরা তো আর কলা চাষ করতে পারবো না। আপনাদের উপরে আমরা চাইয়ে থাকি, এইভাবে যদি আপনারা আমাকে ঠকান তাহলে তো আর আমরা বাঁচবো না।
আর ব্যাপারী সাহেব, আপনি যদি এরকম কৃষকদের ঠকান তাহলে কিন্তু একসময় আপনিও ব্যবসা করতে পারবেন না। কারণ এরকম লস খেয়ে কলা চাষিরা যদি কলা চাষ করা ছেড়েই দেয় তাহলে আপনি এই কলার ব্যবসা করার জন্য তখন কলা কনে পাবেন? এজন্য আপনি এইভাবে নিজের ক্ষতি করেন না, আমাদেরও ক্ষতি করেন না। আর আপনাকে ব্যবসা করতে হলে সততার সাথেই ব্যবসা করতে হবে। তাই আপনি করিম ভাইরে তার কলার ন্যায্য মূল্যটা দিয়ে দেন। আর আমরা যেহেতু মুসলিম, আমাদের ইসলামে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছেন, এজন্য আমাদের ব্যবসা করতে গেলে সবার সাথে সততার সাথে ব্যবসা করতে হবে। এজন্য আপনিও সততার সাথে ব্যবসা করেন।
হ্যাঁ ঠিক আছে করিম, তুই কিছু মনে করিস নে, তোর আর 5,000 টাকা বেশি দিয়ে দুবানি, আসলে আমার একটু ভুল হয়ে গেছে।
ঠিক আছে ব্যাপারী সাহেব, আর 5,000 টাকা আপনি আমাদের দিয়ে।
আচ্ছা ব্যাপারী সাহেব, তাহলে আমি ভ্যান আনতেছি, আইনে কলাগুলো নিয়ে যাবানে। আর খাদিপতি কিন্তু আপনারা আমি 500 টাকার বেশি দিবান না।
আচ্ছা 500 করে দিছে নে, যা ভালোটাই নিছে নে।
আচ্ছা তাহলে আমি একটু পরেই ভ্যান নিয়ে আসতেছি, আর আপনি করিম ভাইয়ের টাকাটা তারে পরে বুঝাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, যা পরে টাকা দিয়ে দেবো।
এ করিম ভাই চল তালি। ঠিক একইভাবেই আমাদের আশেপাশেই এমন অসংখ্য দালাল ব্যবসায়ীরা আছে যাদের খপ্পরে পড়ে অসংখ্য অসহায় চাষিরা আজ নিঃস্ব হয়ে গিয়েছে। তাই এরকম দালাল ব্যবসায়ীদের হাত থেকে চাষি ভাইরা সাবধানে থাকবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি কাউকে ঠকান তাহলে আপনি নিজেই ঠকে যাবেন। কারণ হাদিসে এসেছে, ব্যবসায় যখন সততা থাকবে তখন সেটা নেক আমলে পরিণত হয়ে যাবে। আর সৎ আমানতদার ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী, সত্যবাদী এবং শহীদদের সাথেই থাকবেন। তাই আমাদের সবাইকেই অসৎ পন্থা বাদ দিয়ে সততার সাথেই ব্যবসা করতে হবে।